দেশেতে জন্ম, যেন এই দেশেতেই মরি।
শুভ সকাল বন্ধুরা, আমি পলাশ। Aajkal Agami এই পেজ থেকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। কাঁটা ছেঁড়া সঙ্গে পলাশ নামে এই অনুষ্ঠানে আজকের বিষয় হচ্ছে উপেক্ষিত দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্প ভরা গান কি স্কুলে স্কুলে বাড়ত? এই আলোচনায় যখন করতে যাচ্ছি দ্বিজেন্দ্রলাল রায়ের একশো তেষট্টিতম জন্মদিবসে দাঁড়িয়ে দর্শকদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো যে এই গান ঠিক কতটা এই সময় প্রাসঙ্গিক স্কুলে স্কুলে, বা এই গান প্রার্থনা সঙ্গীতে এক সময় হতো, সেই গানকে কি গাওয়া যায় বা গানটা গাওয়ানো কেন হচ্ছে না, এ নিয়ে মতামত আমরা নেব। তার আগে আমরা অবশ্যই বলবো যে কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল এই সময় কতটা প্রাসঙ্গিক। প্রসঙ্গত আঠারোশো তেষট্টি সালের চৌঠা শ্রাবণ দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মগ্রহণ করেন। এই বরেণ্য সন্তান কৃষ্ণনগরের আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে তিনি প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে তিনি এফ এ পাশ করেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি ইংল্যান্ড যান কৃষিবিদ্যা নিয়ে পড়াশোনা করার জন্য। কৃষিবিদ্যা নিয়ে পড়াশোনা করে ফেরার পর এই শহরেই তিনি ব্রাত্য হন বা নাপিতদের দ্বারাই তিনি বয়কটের শিকার হয়েছিলেন এই কৃষ্ণনগর শহরেই। কৃষ্ণনগরে উপেক্ষিত হওয়া দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্প ভরা গান কিন্তু কৃষ্ণনগরের রাজবাড়িতে একসময় গাওয়া হতো। দ্বিজেন্দ্রলাল সাংস্কৃতিক ও পরিবেশের মধ্যেই বড় হয়েছিলেন। বাবা ছিলেন কার্তিক চন্দ্র রায়, নদিয়া রাজের দেওয়ান ছিলেন, তার দাদাও দেওয়ান ছিলেন। কার্তিক চন্দ্র রায় নিজে একজন সঙ্গীত বিশারদ মানুষ ছিলেন। মহারাজা কৌণিশচন্দ্রের সময় আজ থেকে একশো পনেরো বছর আগে দ্বিজেন্দ্রলাল রায় কৌণিশচন্দ্রকে তার ধনধান্য পুষ্পধরা গানটি নিয়ে চিঠিও লিখেছিলেন, একই সঙ্গে একটি বইও পাঠিয়েছিলেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে মহারাজা কৌণিশচন্দ্র সে প্রস্তাবও দেন এবং একই সঙ্গে নৈশভোজে তাকে আমন্ত্রণ করেন এ নিয়ে আলোচনা করার জন্য। এই এই গান সেই সময় কৌণিশচন্দ্রের রাজত্বকালের সে বিভিন্ন জায়গায় গাওয়া হতো, শুধু নদিয়া রাজবাড়ি নয়, তার রাজত্বের বিভিন্ন জায়গায় স্বীকৃতি দিয়ে গাওয়া হতো। একশো পনেরো বছর আগে ধনধান্য পুষ্পভরা যে গান গাওয়া হতো, সেই গান কি করে স্কুলে স্কুলে আচমকায় ব্রাত্য হয়ে গেল? সরকারি নির্দেশিকা নেই, স্কুলে ছুটি নেই, তা আজ যথেষ্ট রহস্যের বিষয়। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক শাহজাহান, মেবার পতন, চন্দ্রগুপ্তের মতো একাধিক নাটক তার বিখ্যাত নাটক। পাঁচশো গান তিনি রচনা করেছিলেন। ধনধান্য পুষ্পভরা গানটি নিয়ে অবশ্য আলাদা রকমভাবে আলোচনা হতো। সেই সময় বিপ্লবীরাও গান গাইতেন, স্বয়ং সুভাষচন্দ্র এই গান গেয়ে উদ্বুদ্ধ করতেন। অথচ সেই গানটা আমাদের স্কুলে স্কুলে এই মুহূর্তে এক প্রকারের বার্তই হয়ে গেছে। ধনধান্য পুষ্পভরা এই গানটি নিয়ে এই মুহূর্তে দাবি উঠেছে। আসলে ধনধান্য পুষ্পভরা শুধু গানই নয়, দ্বিজেন্দ্রলাল রায়কে নিয়ে কোনো ডাক টিকিটও প্রকাশ করা হয়নি। দ্বিজেন্দ্রলাল রায়কে নিয়ে সরকারি কোনো ছুটিও হয় না স্কুলে স্কুলে। বার্তই থেকে গেছেন, উপেক্ষিতই থেকে গেছেন দ্বিজেন্দ্রলাল রায়। আমরা এ নিয়ে কথা বলেছিলাম বিখ্যাত সঙ্গীত শিল্পী সংযুক্তা ভাদুড়ীর সঙ্গে, আমরা কথা বলেছিলাম দ্বিজেন্দ্র পাঠাগারের সম্পাদক স্বপন মৈত্রের সঙ্গে, আমরা কথা বলেছিলাম রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়ের সঙ্গেও। তার বক্তব্য শোনাবো, একই সঙ্গে বক্তব্য শোনাবো বিশিষ্ট প্রাবন্ধিক সুবীর সিংহ রায়ের, তাদের বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami এই প্রতিবেদন। উপেক্ষিত দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পভরা গান কি স্কুলে স্কুলে বাড়তই?
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। গানটি গাইবার সময় যেই গান, তার মধ্যে এক অপূর্ব অনুভূতির সৃষ্টি হয়। অনেক সময় গলাও আটকে আসে। দৃঢ়ভাবে তিনি বলছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। জন্মভূমির এত সুন্দর একটি রূপ বসুন্ধরার সঙ্গে মিলিয়ে দিয়েছে, বিশ্বের সাথে মিলে গেছে তাই বসুন্ধরা। কোথাও তার স্নিগ্ধ নদীর বর্ণনা, কোথাও ধূম্র পাহাড়ের বর্ণনা, কোথাও পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া অলি আসে কুঞ্জে কুঞ্জে। কি অপূর্ব আবহ, শরীর এবং মনের পক্ষে অপূর্ব সমন্বয় যা শান্তি দিতে পারে। এই প্রকৃতির সঙ্গে তিনি মিলিয়ে দিলেন মানব প্রেমকে। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে? কোথাও গেলে কেউ পাবে না। ভাই এবং মায়ের যে সম্পর্ক এত সুন্দরভাবে তুলে ধরেছে, দেশ জননীর কাছে আত্মনিবেদন করেছে। এই গানটি একটি কালোজয়ী গান। আমরা ছোটবেলা স্কুলে শিখেছি, গেয়েছি, অন্যান্য প্রতিষ্ঠানে সেখানেও দেখেছি এই গান শুনে গলা মেলাতে ইচ্ছে করে প্রত্যেকের। এখন এমন একটি সুন্দর গানের জন্য আমরা কি তার কাছে ঋণী না? ঐতিহ্যের উত্তরাধিকারে আমরা গানগুলোকে ছড়িয়ে দিতে পারি না আরও ছোটবেলার মতন? ছোট বাচ্চারাই তো দেশের ভবিষ্যৎ। প্রতিটি স্কুলে, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এবং সঙ্গীত সংস্থা ইত্যাদিরা যদি এগিয়ে আসেন, এই গানগুলো করেন, ছোটবেলা থেকে বাচ্চারা যদি এগুলো শুনতে পারে, পরিচিত হতে পারে, তারাই তো দেশের ভবিষ্যৎ। তাই আমারও প্রার্থনা রইল সকলের কাছে, প্রার্থনাই বলবো, আমি নিজে গেয়ে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, সবার ভালো হবে। এত সুন্দর একটি গান পরিবেশন করে সেও আনন্দ পাবে, সকলের মধ্যে একটি সুন্দর বার্তা এনে দিতে পারবে। তাই আমার আজকের দ্বিজেন্দ্র স্মরণ প্রার্থনা নিয়ে আসুন আমরা সকলে চেষ্টা করলে নিশ্চিতভাবে সফল হব।
কলেজে পড়তাম তখন ধনধান্য এই গানটা দ্বিজেন্দ্রলাল রায়ের, মানে আমাদের যখন গা স্বাধীনতা দিবস বা দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন চৌঠা শ্রাবণে, তখন একটা আমরা উদ্বুদ্ধ হতাম স্কুল ছাত্র হিসাবে বা কলেজ ছাত্র হিসাবে। কিন্তু যত দিন যাচ্ছে আমরা দেখছি এই গানটা একদমই হারিয়ে যেতে বসেছে। গানটা স্কুল কলেজেও হচ্ছে না, বিক্ষিপ্তভাবে কোথাও কিছু হলে সেটা হয়তো মাঝে মাঝে হচ্ছে, কিন্তু এটা কিন্তু সেইভাবে বাংলার বুকে প্রায় মুছে যেতেই বসেছে। অথচ এই গানটা মানে একটা দেশাত্মবোধক গান এবং উদ্বুদ্ধ হওয়ার গান। আমি বাংলাদেশ ভ্রমণের সময় কয়েকবার ওখানকার যারা বুদ্ধিজীবী মানুষ তারা বা ধর্মনিরপেক্ষ মানুষ যারা, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে রবীন্দ্রনাথের এই গান আমার সোনার বাংলার থেকেও যদি এই গানটা ধনধান্যটা আমাদের বাংলাদেশের পক্ষে অনেক বেশি উপযোগী গান, এই গানটা হলে আমাদের আরও ভালো হতো। কেন যে আমাদের সোনার বাংলাটাকে এখানে নিয়ে আসা হলো বুঝতে পারলাম না। একথা কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছে এবং আমিও এর উত্তর দিতে পারিনি। এটা ওদের রাষ্ট্রের ব্যাপার, ওদের রাষ্ট্রনেতাদের ব্যাপার, কোনটা কি করেছেন না করেছেন। কিন্তু এই গান কিন্তু আজ হারিয়ে যেতে বসেছে এবং কৃষ্ণনগর শহরেও এখন আর এই গান বা জেলাতেও এই গান এখন আর এখন আর খুব একটা হয় না, শুধু ওই জন্মদিনটা ছাড়া। এবং এখন আমাদের নদিয়াতে চৌঠা শ্রাবণটাই আমরা দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন হিসেবে পালন করি, এটা চলছিল। কিন্তু কিছুদিন যাবৎ দেখছি এই বছর দু তিন থেকে কিছু কিছু প্রতিষ্ঠান বা কিছু কিছু জায়গায় উনিশে জুলাইটাও ব্যবহার করা হচ্ছে। অত বড় মানুষ বাংলাতে খুব কম জন্মিয়েছেন, কিন্তু তাকে কেন এইভাবে উপেক্ষা করা হচ্ছে, কেন এভাবে ঢোকানো হচ্ছে না, সেটা সরকারি ব্যাপার। যে গানটা কলেজে স্কুলে আবার হোক। আর সবথেকে বড় কথা, আমার যে বাড়ি কৃষ্ণনগর শহরে, ডিএল রায়ের বাড়ি এবং আমাদের বাড়ি মাঝখানে একটা শুধু বেড়া পার্থক্য করে রেখেছিল, এর বাইরে তো কিছু নেই। স্বাভাবিকভাবে একটা টান তো আমার থাকবেই, ডিএল রায় বা দ্বিজেন্দ্রলাল রায় যাই বলুন না কেন, তার প্রতি বা দিলীপ রায়ের প্রতি, এই পরিবারের প্রতি আমাদের একটা দুর্বলতা সবসময় কিন্তু কাজ করে। তো নদিয়াবাসীর তরফ থেকে এটা দাবি করা উচিত, গানটা স্কুলে প্রার্থনা সঙ্গীত প্রার্থনা সঙ্গীত হিসাবে এই গানটা হোক।
শুনতে পাচ্ছ?
আহ ধনধান্য পুষ্পে ভরা যে গানটি ডিএল রায়ের, তার মতো শক্তিশালী দেশাত্মবোধক গান খুব কমই আছে। কিন্তু এটা আমারও খুব প্রিয় গান এবং রাজবাড়িতে এটা প্রায় শোনা যেত, বা এখনো আমরা পারলে অনুষ্ঠানের আগে বা পরে এটা গাই। তো এটা আগে খনিশচন্দ্র, মহারাজা খনিশচন্দ্র যিনি ফার্স্ট মহারাজা ছিলেন, তো ওনার কাছেও এটা পেয়েছিল, খুব প্রিয় গান ছিল। এবং ওটা উনি আহ নিজের মানে রাজত্বের একটা বিশেষ গান, যে তখনকার দিনে তো ন্যাশনালিটি বলে কিছু ছিল না, ওই দেশের গান হিসেবেই উনি সেটাকে তুলেছিলেন বা নিয়েছিলেন এবং মানে সেটাকে সেইভাবেই আহ মানে প্রচলন হয়েছে সেখান থেকে। তো আমি মনে করি এটা তো ভীষণ একটা আহ ভালো এবং দেশাত্মবোধক গান আজকের প্রজন্মের, সেটা তো জানা উচিতই। এবং তার চেয়েও বড় কথা, এটা যদি প্রচলন করা যায়, সেখানে তো আমার মনে হয় সবাই এটার ভ্যালুটা দেবে বা মর্মটা বুঝবে।
সরকারি স্কুলে স্কুলে গাওয়া হোক, এটা কি আপনি চাইছেন?
নিশ্চয়ই, কেন চাইবো না? এক যে কোনো ভালো জিনিস সবাই চাইবে, এবং এর মানেটা কি মানে অসাধারণ অদ্ভুত মানে, মানে এটা গাইলে তো মানে আমার তো মনে হয় সবারই গায়ে কাঁটা দেয়। এবং আমি যখন নিজে বিদেশে ছিলাম, আমি তো অনেকদিন আহ আমার হাজবেন্ডের কাজের সূত্রে বিদেশে ছিলাম, ফলে তখন যখন মাঝে মাঝে এই গানটা গাওয়া হতো আমার সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে যেত যে আমি দেশকে এতটা মিস করছি। তো সেখানে না চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমি চাই এই রকম ফিলিং, ন্যাশনালিটি বা ন্যাশনাল ফিলিং নিয়ে সবাই থাক, বা দেশের ওপর একটা ভালোবাসা তৈরি হোক।
দ্বিজেন্দ্র স্মৃতিরক্ষা কমিটি তারা সব জায়গাতে একটা অ্যাপ্রোচ করেছিল, বলেছিল যে এই গানটা কৃষ্ণনগর অন্তত সমস্ত স্কুলগুলোতে বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রার্থনা সঙ্গীত হিসেবে নেওয়া যায় কিনা। তখন অনেকেই একমত হয়েছিল। তা বাঙালি তো আবেগ সর্বস্ব জাতি, তারপরে সেসব ভুলে গিয়েছে এখন। তবে আমরা আমাদের ছোটবেলা থেকে দেখছি যে ধনধান্য পুষ্প ভরা এই গানটি মানে এক সময় প্রত্যেকটা জায়গাতে প্রায় শুনতে পেতাম, এমনকি প্রভাত ফেরির ভেতরেও তো বটেই, সব জায়গাতেই এই গানটি প্রচণ্ডভাবে চালু ছিল। কিন্তু এখন যেন একটুখানি নেমে গিয়েছে ব্যাপারটা। তবে যদি প্রার্থনা সঙ্গীত হতো প্রত্যেকটি বিদ্যালয়ের, তাহলে মনে হয় স্বমহিমাতেই থাকতেন দ্বিজেন্দ্রলাল এবং তার এই গান, সেইটার খানিকটা কমতি হয়ে গেছে। আমি কৃষ্ণনগরের ছেলে, কৃষ্ণনগরেই আমরা বড় হয়ে উঠি। কৃষ্ণনগরের কবি দ্বিজেন্দ্রলালের মানে এই গান আমাদের অত্যন্ত প্রিয়। আর একটা কথা বলছি, দ্বিজেন্দ্র গান গানের যে বৈচিত্র্য মানে গীতিকারের মধ্যেই আছে, এটা হয়তো সম্ভব হয়েছিল নিজে গান গাইতে পারতেন খুব ভালো, সেই হিসেবে হয়। এই যে গানের যে বৈচিত্র্যের যে ভাব, সেটা খুব কম গীতিকারের মধ্যেই আমি দেখেছি, কিন্তু দ্বিজেন্দ্রলালের এটা আছে। যেমন দেশাত্মবোধক গান তিনি প্রচুর লিখেছেন, সেই দেশাত্মবোধক গানগুলো আজকেও শুনলে গায়ে কাঁটা।
নৌমি মম জন্মভূমিং নৌমি ত্বাं জন্মভূমিং নৌমি।